হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি WWC আয়োজিত প্রি ডিপারচার ডিসকাশনে। তো আমাদের সাথে এখন একজন স্টুডেন্ট আছে, চলেন তার সাথে একটু কথা বলে নিই। সো ভাই, আপনার পরিচয়টা একটু বলেন।
<clears throat> আমার নাম মোহাম্মদ স্বপন মিয়া, আমি নরসিংদী থেকে এসেছি।
আচ্ছা, আপনি কোন ইউনিভার্সিটিতে চান্স পেয়েছেন এবং মেজরটা একটু বলুন।
আমি Nanjing University of Post and Telecommunication থেকে আপনার অফার লেটার পেয়েছি আর কি।
আচ্ছা, মেজর কোনটা?
আমার ইলেকট্রনিক ইনফরমেশন ইঞ্জিনিয়ারিং আর কি।
আচ্ছা, তো আপনি যে আমাদের সাথে এতদিন কাজ করেছেন এবং আমাদের সাথে কাজ করে ভিসা পেয়েছেন এবং আমাদের আজকে চায়না ভিসা সাকসেস প্রোগ্রামে অ্যাটেন্ড করেছেন, তো কেমন লাগছে আপনার কাছে?
অনেক ভালো লাগছে, কারণ আপনাদের যে কথাবার্তা, যে আপনাদের সার্ভিস, এইগুলো সবগুলো আমার ভালো লাগছে, কারণ আপনাদের কথা এবং কাজে দুটি মিল পেয়েছি আমি, এবং আপনাদের পথ নির্দেশনা অনুযায়ী আমি আজকে ভিসা পেয়েছি এবং চায়নায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছি আর কি।
আচ্ছা, তো আমাদের সাথে যে এতদিন কাজ করেছেন সেই ক্ষেত্রে কি শুরুতে অগ্রিম কোনো পেমেন্ট করতে হয়েছে কিনা?
না না, অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না, ভিসা পাওয়ার পর পেমেন্ট আর কি।
আচ্ছা, তো প্রোগ্রামে আপনার যে আসলেন, আপনি কাকে নিয়ে এসেছেন?
প্রোগ্রামে আমার বড় ভাইকে নিয়ে আসছি আর কি।
আচ্ছা, ভাইয়া এসেছেন। আচ্ছা, তো কেমন লাগছে যে কয়েকদিন পরে যে চলে যাবেন?
জি, এখন তো দেশের প্রতি একটু মায়া আছে, একটু তো খারাপ লাগতেই পারে, কিন্তু ওভারঅল আমার খুব ভালো লাগছে আর কি।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া আপনাকে। তো ভাইয়া, আপনার জন্য অনেক অনেক শুভকামনা আমাদের WWC সবার পক্ষ থেকে। ধন্যবাদ।